আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করতেছি। আজকের ব্লগটা স্টার্ট করলাম আমি আমার এক পুরনো স্মৃতি নিয়ে। সেটা হলো আমি যখন আসছি এখানে স্টুডেন্ট হিসাবে তো আসছি, তো ওই যে আজকে যেহেতু একটু সিটিতে আসলাম, তো চিন্তা করলাম আমার ইউনিভার্সিটিটা আপনাদের সাথে একটু দেখাই। তো এই তো আমার ইউনিভার্সিটির রোডে আমি তো এখানে আসছি। এখানে আমার ফেয়ারে যাব একটু, তো যেহেতু ফেয়ার থেকে ইউনিভার্সিটির কাছে, চিন্তা করলাম যে আমি একটু ইউনিভার্সিটির আশেপাশে একটু ঘুরে যাই। এই যে Nottingham Trent University, এই ইউনিভার্সিটিতে আমি আমার পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করছি। তো এই তো যেহেতু আমার আইডি কার্ড নাই, ভ্যালিডিটি নাই, এখন আমি ভিতরে ট্যুর দিতে পারতেছি না। কিন্তু আমি যদি আগে ব্লগ করতাম তাহলে অবশ্যই আমি আপনাদের ইউনিভার্সিটির ভিতরটা ট্যুর দিতে পারতাম, আপনাদের নিয়ে যাইতাম। বাট এখন এই যতটুকু পারতেছি বাইরের দিকটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিতরে অনেক বড়, এটা একটা পুরো এরিয়া নিয়ে ইউনিভার্সিটিটা। তো এই তো, কিন্তু ওই যে আমি যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি ওখানে কিছু ছোটোখাটো শর্ট শর্ট ভিডিও আছে, আমি চেষ্টা করব আপনাদের সাথে ওগুলো শেয়ার করার জন্য। তো এই তো এখানে আসার পর কিছু আগের কথা মনে পড়ে গেছে, কারণ আইসাই তো আমার ক্লাস স্টার্ট হয়ে গেছে। একটা তো মেন্টালি আপসেট ছিলাম যে দেশ থেকে মাত্র আসছি, আর সেই নতুন জায়গা, সব কিছু চেনা জানা, নতুন করে এক্সপ্লোর করা একটু ডিফিকাল্ট ছিল। তো ওই তো আগের কথা মনে পড়তেছে আর কি, হাঁটতেছি আর চিন্তা করতেছিলাম। তো এই যে সানাইকে একা একা রাইখা আসতে হইতো, তখন মেয়েটা পুরাই একা থাকতো বাসায়, একটু মন খারাপ করতো, কারণ বাংলাদেশে অনেক জয়েন্ট ফ্যামিলি থেকে আসছিল। তো এই তো আস্তে আস্তে সব ইউজ টু হয়ে গেছে, কিন্তু প্রথম আগের কথা একটু মনে পড়তেছে। তো এই আপনাদের সাথে একটু শেয়ার করা আর কি। আমি যখন প্রথম আসছি ওইটাই চিন্তা করতেছিলাম যে যখন আসছি আমি কিছু এখানে আর কোনো ইনফরমেশনে পাইনি, এত ট্রাই করছি, এত নেট ঘাটছি, গুগল, ইউটিউব, যে নটিংহ্যামের কোনো ইনফরমেশন পাই কিনা, বাট কোনো ইনফরমেশনই ছিল না অ্যাভেলেবেল আমার জন্য। আমি চিন্তা করি যে যারা নতুন আসবে বা নতুন আসছেন, অনেক কিছু ব্যাপারে জানেন না, তো চেষ্টা করি যে কিছু কিছু ছোটো ছোটো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। আশা করি হয়তো কারো কখনো না কখনো কারো যদি হেল্প হয়, ইউজফুল হয় ইনফরমেশনগুলো। তো ওই আর কি, ওই উদ্দেশ্যে আমি একটু ঘুরে ঘুরে দেখাই, যেখানেই যাই একটু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। এই যে ইউনিভার্সিটিটা আমার ভিতরে অনেক বড় আরও ই আছে, বাট ভিতরে পর্যন্ত আর ভিতরে আমি আপনাদের দেখাইতে পারতেছি না।
এইটা হলো গ্লোবাল লাঞ্চ। প্রতি বৃহস্পতিবার এখানে ফ্রি লাঞ্চ করাইতো, তো আমরা সব ফ্রেন্ডরা মিলে এই গ্লোবাল লাউঞ্জে এসে পড়তাম, লাঞ্চ করতাম একসাথে। আমার ক্লাস ছিল হলো 2.5 ঘন্টা করে, মাঝখানে আবার 2 ঘন্টার ব্রেক থাকতো, তো আমি আর বাসায় যেতাম না, তো এখানেই থাকতাম, পড়ালেখা করতাম, লাইব্রেরিতে যাইতাম। এই যে ইউনিভার্সিটির মেবি এটা পিছন দিকটা, ওইটা ফ্রন্ট সাইড ছিল। কোনটা পিছন কোনটা সামনে বলতে পারি না, কারণ এত বড়। সামনে আরো আছে, হয়তো কয়েকটা বিল্ডিং আছে আরো সামনে। এটা হলো ট্রামওয়ে, এখান থেকে ট্রাম আসা যাওয়া করে। এটা আরেকটা বিল্ডিং, এখানে এক একটা বিল্ডিং এক একটা ডিপার্টমেন্টের জন্য। সামনে আছে আরো লাইব্রেরি। তো ওই তো আগের কথা মনে পড়তেছে, এখান থেকে দৌড়াইতে দৌড়াইতে হাঁটতে যাইতাম এক ক্লাস থেকে আরেক ক্লাসে। আবার মাঝে মাঝে সকালে ক্লাস থাকতো, মাঝে মাঝে বিকেলে ক্লাস থাকতো, বিকেলে ক্লাসগুলোতে দেরি হয়ে যেত। এই তো দৌড়াইতে দৌড়াইতে ক্লাস ধরতাম। তারপরে ওই দূরে আরেকটা দেখা যেতেছে, ওইটা আরেকটা building, Nottingham School of Social Science, ওইটা পুরো একটা এরিয়া জুড়ে আর কি। তারপরে এই তো আমি ব্যাক করতেছি আবার, মেবি একটা নতুন গ্রাজুয়েশন হয়েছে আবার, তো সবাই ইউনিভার্সিটি থেকে বের হইতেছে। আমি ইউনিভার্সিটি থেকে বের হয়ে আমি এখন ওই ফেয়ারটায় যাচ্ছি, এই যে সামার ফেয়ার। তো এটা আমার ইউনিভার্সিটি থেকে কাছেই, জাস্ট হাইটা 5 মিনিটের মতো লাগে। তো ওখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা এখন। এই যে মেলাটা এখান থেকে শুরু হয়েছে, এটা হলো আমাদের এই নটিংহ্যামের সিটি সেন্টারে হয়। এখানে অনেক রাইডস আছে।
আজকে অনেক রোদ উঠছে, একটু গরম গরমও আছে, এই জন্য অনেক মানুষ। যখন রোদ হয়, রোদ উঠে এখানে, এখানে সব মানুষ বাইরে বের হয়ে যায়। ইউজুয়ালি রোদ এখানে উঠে না, হয় না, অনেক রোদ থাকে, সরি অনেক বৃষ্টি থাকে, বেশিরভাগ বৃষ্টি হয় এখানে। তো রোদ হইলে মানুষ এখানে বের হয়ে যায়। ওই ভিতরে আরো অনেক কিছু আছে, আমরা যাবো ওখানে। এখানে একমাত্র আসলাম তো, তো শুরু থেকে শুরু করতেছি আর কি। এখানে শপও আছে, বাট লটারি টাইপ জিনিস, এগুলাই হাঁসগুলারে ক্যাচ করতে পারলে এখানে গিফট দেয়, বাট তাও পে করে আর কি। এখানে খাবারের দোকান আছে কিছু, বাট এখানকার খাবারগুলো হালাল না। Ice cream truck. আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো এখানের, এটা একটা ছোটখাটো বিচ বানায় ফেলছে ওরা। স্যান্ড এখানে সিট লাগাইছে, বাট এগুলো টেম্পোরারি, এটা জাস্ট ফেয়ারের জন্য বানানো হয়েছে। ফেয়ার শেষ হয়ে গেলে এগুলো সব খুলে নিয়ে চলে যাবে, পুরো খালি হয়ে যায় এই জায়গাটা, খালি ময়দান থাকে এখানে। এখানে রাইড গুলো অনেক ফান ফান রাইড। আসো আসো। হ্যাঁ, Shanaya, hi. মা, ওই রাইডটা দেখেন কোন উঁচায় উঠাইছে, উঠতে মন চায় আবার ভয়ও লাগে। তো যতবার আসি মনে যে উঠি আবার ভয় লাগে। ফান ছিল। এখানে একটা সিটিং এরিয়া, মাঝে মাঝে এখানে সিঙ্গার আসে গান করার জন্য কোনো সানডে বা স্পেশাল অকেশনে। এটা এক মাসের জন্য আছে, এক মাস পরে এটা সে বন্ধ হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। এখানে আরেকটা রাইডে উঠলো, এই যে সানায়া, দেখেন এই সানায়া, এটা ঘুরাও মা, এটা ঘুরাও, ঘুরবে তাহলে, এটা ঘুরাও সানায়া। সানায়া ট্রেনে উঠছে এখন।
Shana, bell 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 দাও, বেল দাও, জোরে বেল দাও। সানার সাথে একটা বাচ্চাকে বসাইছে, তো বাচ্চাটা একটু হয়তো ভয় পাইতেছে, তো যার কারণে সানা একটু অকওয়ার্ড ফিল করতেছে। এখানে সব এগুলা খাবারের স্টোর, বাট এগুলো হালাল না। সিটি সেন্টার এখানে নটিংহ্যামের। আমরা একটু বাসে উঠছি, এটা দোতলা বাস, একটু খাইতে যাইতেছি। তো ওখান থেকে একটু আসদা পরে সামনে একটু দেখি হাবি যাবি একটু কিছু কিনতে হবে, ওখান থেকে কিনে তারপরে খাবার নিয়ে, জানি না হয়তো বসে খাবো বা নিয়ে যাব, যে তারপর একটু বাসায় চলে যাব। আমরা আসদায় আসছি, বললাম না যে আসদায় আসবো, খাইতে যাবো, ওর পাশে একটু আসদা আছে। তো ওই যে আসছি এখানে, কিছু নেওয়ার ইচ্ছা ছিল না। সানায় এখন এই সোয়েটারটা, তো এই জ্যাকেটটা ধরে দাঁড়ায় আছে, যে ওর খুব পছন্দ হয়েছে, তো আর তো এই জ্যাকেটটা নিবো আর কি। দেখেন তো সামনে তো উইন্টার আসতেছে, তো উইন্টারে এইসব জ্যাকেট ছাড়া উপায় নাই। কালারটা কেমন হয়েছে আমাদের কমেন্টসে জানায়েন। মেয়েটার যেহেতু পছন্দ হয়েছে জন্য নিয়ে নিতেছি, কারণ এখনো দরকার নাই, কিন্তু উইন্টার এটা লাগবে।
বাস্কেটে রাখো।
তো পছন্দ হয়েছে। আমি একটু বেবি ফুড জায়গায় আসছি, যেহেতু আমার মেয়েটা 6 মাস হয়েছে, তো দেখতেছি এখানে কি কি ওর খাওয়ার মতো আছে। তো বেসিক্যালি আমার এখানে এটার জন্য আসা হয়েছে যে আমার মেয়েটার জন্য কি কি এখানে নেওয়া যায়। তো এখানে মনে হলো সেরেলাকটা দিতে পারবো এখন, সেরেলাক লেখা আছে। ওকে মা দেখো সিনথিয়া, ওর একটা ফ্রেন্ড রে পাইছে, এটাই বলতেছি স্কুল ফ্রেন্ড। তো সেরেলাকটা নিব। সানায়েরও খাওয়াইছিলাম সেরেলাক। এখানে অনেক বেবি ফুড আছে, তো এখানে সানায় তো বাংলাদেশে আমি এরকম কিছু খাওয়াইতে পারি নাই, কিন্তু এখানে লিখাই আছে পার্টিকুলার এইজ ভাবে যে কয় মাস থেকে কয় মাস এভাবে এরকম খাওয়ানো যায়। তো এখানে অনেক বেবি ফুড আছে, তো আমার জানি না, দেখে দেখে বুঝে বুঝে নিতে হবে আর কি।
প্যাম্পার্স অনেক বড় asda তো, লাইক অনেক সব পাওয়া যায় এই asda স্টোরে।
আমি ওদিকে চলো।
কোথাও গেলেই সরি স্টিকারের জন্য পাগল বানায় ফেলায়। টয় সেকশন,
এটা টয় সেকশন না এটা।
এটা স্টেশনের টয় তো আছে ওখানে। পেমেন্ট করব, কিন্তু অনেক লম্বা কিউ আজকে দেখা যাইতেছে। অলরেডি 9:30 বাজে গেছে। আমরা যে দোকানে খাওয়ার চিন্তা করতেছি 10টায় বন্ধ হয়ে যাবে। এখান থেকে কাছে অবশ্য, হয়তো আমি টেক ওয়ে নিয়ে চলে যাব, কিন্তু এত সময় লাগার কথা না আজকে। জানি না আজকে এত কেন এত মানুষ। আমরা একটা হালাল দোকানে খেতে আসছি। এখানে একটা munch box নিছি, বাট টেক অ্যাওয়ে, এখানে এখন বসে খাওয়া যাবে না। তো আমি এখন এটা নিয়ে বাসায় যেয়ে ইনশাল্লাহ খাবো। বাইরে ওখানে বসে খাওয়ার ইচ্ছা ছিল ওই খাবারের দোকানে, কিন্তু বন্ধ করে দিতেছিল, তো টেক ওয়ে ছাড়া কোনো অপশন ছিল না। তো এই যে আমাদের খাবার নিয়ে আসছি আজকে রাতে ডিনার, আমরা ইনশাল্লাহ এটা খাবো। সাথে হয়তো একটু সাইডে নুডলস থাকবে, সানা নুডলস খেতে চাইতেছে, নুডলস ছিল না ওই দোকানে, তো যার কারণে আমি এখন ওর নুডলসটা বানাই দিব। তো এই তো burger, chicken wings, French fry, আর এইটা হলো একটা লোডেড বক্স, আমার খুব ফেভারিট, ইচ্ছা মতো ঝাল দিয়ে নিয়ে আসছি। তো ইনশাল্লাহ এটা এখন খাবো আমরা। বাইরে থেকে এটা এত হাইট আইসা খুব ক্ষুধা লাগছিল, তো খাওয়া দাওয়া করে ফেলছি, করে এখন একটু রিল্যাক্স হয়ে বসলাম। তো বাচ্চাদের ফ্রেশ করে ফেলছি, আমি ফ্রেশ হই নাই, হওয়ার টাইম পাইনি, এমন ক্ষুধা লাগছে খাইয়ে নিছি। তো খাইয়ে চিন্তা করলাম যেহেতু একটু বসছি রিল্যাক্স হয়ে, আপনাদের সাথে একবারে বিদায় নিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে ইনশাল্লাহ ঘুমায় যাব। তো এই তো আজকের দিনটা ভালোই কাটলো আমাদের, বাইরে ছিলাম সারাদিনই। এই তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার নেক্সট কোনো একটা ব্লগে দেখা হবে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ।